প্রথমে নেবেন নারকেল তেল দু চামচ। নারকেল তেলের মধ্যে ফ্যাটি অ্যাসিড ও লাউরিক অ্যাসিড রয়েছে, যা চুল পড়া কমায়। এমনকি এই নারকেল তেল চুলের ফলিকলকে ময়শ্চারাইজ করে এবং দূষণের হাত থেকে রক্ষা করে। মাথার ত্বকে নারকেল তেল মালিশ করলে, অর্থাৎ স্কাল্পে নারকেল তেল মালিশের ফলে রক্ত সঞ্চালন উন্নত হয়। এছাড়াও ভিটামিন ই, কে এবং আয়রনের মতন পুষ্টিতে ভরপুর নারকেল তেল। নারকেল তেলে রয়েছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এবারে এখানে লাগবে গোলাপ জল দু চামচ। গোলাপ জল তার হাইড্রেটিং বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এটি শুষ্ক এবং ভঙ্গুর চুলকে ময়শ্চারাইজ করে এবং ভঙ্গুর চুলকে অর্থাৎ ভাঙা চুলকে পুনর্নির্মাণ করে। গোলাপ জলের অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য খুশকি কমায়। গোলাপ জলে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চুলের দ্রুত বৃদ্ধি ঘটায় এবং চুলের ফলিকলগুলিকে অনেক বেশি শক্তিশালী করে। এবারে লাগবে অ্যালোভেরা গাছের পাতা। তার জন্য প্রথমে গাছ থেকে একটি অ্যালোভেরার পাতা কেটে আনার পর পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবেন। তারপর কাটা অংশ থেকে পুনরায় আর কিছুটা কেটে বাদ দিয়ে দেবেন। তারপর যে কোনো উপায়ে অ্যালোভেরার ভিতরে থাকা জেলটি বের করে নেবেন। অ্যালোভেরাতে রয়েছে নানান রকম উপকারী উপাদান, যেমন vitamin, enzyme, mineral, sugar, lignin, saponin, salicylic acid এবং অ্যামিনো অ্যাসিড। এমনকি ভিটামিন এ, সি এবং ভিটামিন ই রয়েছে, যা অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকা পালন করে। এছাড়াও এতে আছে ভিটামিন বি বারো, ফলিক অ্যাসিড এবং কোলাইন। তাই চুলেতে অ্যালোভেরার ব্যবহারে খুব অল্প দিনেই চুল খুব তাড়াতাড়ি লম্বা হতে শুরু করে। এরপর এখানে প্রয়োজন টি ট্রি অয়েল চার থেকে পাঁচ ফোঁটা। এই টি ট্রি অয়েলের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। এটির ব্যবহারে চুলের বৃদ্ধি হয় দেখার মতন। আসলে আমাদের মাথার ত্বকে বা স্কাল্পে রক্ত সঞ্চালন ঠিকঠাক না হলে চুলের বৃদ্ধি থমকে যায়, এমনকি অতিরিক্ত চুল পড়তে শুরু করে, চুলের ডোগা ভেঙে যায়। আর এই সমস্ত রকম সমস্যার সমাধান করে দেয় এই তেলটি। এই টিটি অয়েলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটির ব্যবহারে স্ক্যাল্পের ভিতরে জমে থাকা টক্সিন দূর করে, মাথার রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের দ্রুত বৃদ্ধি ঘটায়।
এবারে এখানে দরকার ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই তার অ্যান্টিঅক্সিডেন্ট গুণের জন্য জনপ্রিয়। এটি ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করে, ফলে চুলের স্বাস্থ্য ভালো রাখে। যাদের চুলে কোনো উজ্জ্বলতা নেই, দিন দিন চুল হয়ে যাচ্ছে ফিকে, তাদের জন্য ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটির ব্যবহারে রুক্ষ সূক্ষ্ম চুল হয়ে উঠবে ভীষণ জেল্লাদার, উজ্জ্বল ও মসৃণ। চুল সবসময় ঝলমল করবে। এবারে সবকটি জিনিসকে খুব ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর অল্প একটু তুলোতে করে এই হেয়ার সিরামটি অল্প অল্প করে নিয়ে স্ক্যাল্পে অর্থাৎ মাথার ত্বকে ঘষে ঘষে মাখিয়ে নিন। এখানে কিন্তু একটু সময় নিয়ে খুব ভালো করে মাথার ত্বকেতে এই সিরামটি ম্যাসেজ করে করে মাখাতে হবে। এটি ব্যবহারের নিয়ম হলো শ্যাম্পু করে মাথা ধোবার পরে হালকা মাথাটি ভিজে থাকা অবস্থাতে এটি দুই দিন ছাড়া ছাড়া মাথার ত্বকে ব্যবহার করুন। এই হেয়ার সিরামটির এতটাই চমৎকারী গুণ রয়েছে যা মাত্র তিনবার ব্যবহারই চুল অনেক বেশি লম্বা দেখতে পাবেন এবং চুলের যাবতীয় সমস্যা কমে যাবে। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।